Hello viewers, আমি আবার আরেকটি ভিডিও, নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে এটা একটা সাপ্তাহিক হাট। আপনারা দেখতে পাচ্ছেন এই সামনেই যে এই যে ছোট ছোট যে ঘরগুলা, এগুলো হচ্ছে অস্থায়ী মানে ঘর। তো এখানে মানে সাপ্তাহিক হাট বসে প্রতি ফ্রাইডেতে এবং সানডেতে। তো আজকে হচ্ছে সানডে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মানে মূলত আমাদের বাংলাদেশে যেরকম মেলা হয়, মেলার মধ্যে যে এরকম ছোট ছোট স্টলগুলা বসে, এখানে সেরকমই কিছুটা। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ফলের দোকান। তো সামনে মাছের দোকান আছে, মাংসের দোকান আছে, তারপরে কিছু স্ট্রিট ফুড আছে, যেমন এখানকার যে স্ট্রিট ফুডগুলো এখানে এরকম বিক্রি করে। তো খুবই চমৎকার একটা জায়গা। তো সামনে হচ্ছে ক্যাসেল। তো আমরা যখন প্রথম এখানে আসছিলাম তো আমরা এই বাজার মানে এই দোকানগুলা দেখতে পাইনি। তো আজকে আবার আমরা দেখলাম। তো এখানে হয়েছে এক সপ্তাহে যে দেখতেছেন, এটা কিন্তু ফলের দোকান। মানে মূলত এখানে আশেপাশে যেই ফলগুলা উৎপন্ন হয় তারাই এখানে নিয়ে আসে আর কি, স্থানীয় লোক নিয়ে আসে। মূলত সুপার শপ সব থেকে এখানে একটু ফলের দামগুলা বেশি হয়। তো আমরা মানে ক্যাসেলের ভিতরে যাব এখন হাঁটতে হাঁটতে। দেখতেছেন ওয়াও। আর এখানকার মানুষ কিন্তু খুবই মানে পশু পাখি আর কি পালন ইয়ে করে, মানে পোষা প্রাণী আর কি লালন পালন করে। তো কুকুর হচ্ছে তাদের মধ্যে অন্যতম। কুকুর থাকেই, মানে তাদের একটা সঙ্গী, চলার পথের সঙ্গী হচ্ছে কুকুর, ছেলে হোক মেয়ে হোক সবার সাথেই থাকে। তো ভিউয়ার্স, আমরা এখন ক্যাসেলে ঢুকে যাব। ক্যাসেলে আপনারা ক্যাসেলে আপনাদেরকে আরেকদিন নিয়ে যাব ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, বাই।